মাছ বাজে নাই? হ্যাঁ, দেখো ওই মাথায় থাকতে পারে, ওই মাথায়। তোমার জাল কয়টা? 10টা। কয়টা জাগাইছো? কয়টা জাগাইছো?
কি
জাগাইছো কয়টা জাল?
একদিন
4টে জাগাইছো। মাছ পাইছো কেমন?
অল্প।
ও, কতটুকু হবে? কেজি, 1 কেজি হবে?
না মিয়া,
1 কেজি মাছও পাও নাই?
না, আমি একটা খালি গুদো
ও, কি কি মাছ পাইছো?
আছে, সিঙ্গুরের পুরি মাছ আর দগরি মাছ।
চিংড়ি, পুঁটি, দগরি। ও, মাছ পাও নাই না? হ্যাঁ, অল্প কয়টা পাইছো?
না,
ও, জাল উঠেছো কয়টা? 4টা।
এই পাঁচটা।
এটা হলো 5টা। এখন মাছ কমে গেছে। ও, মাছ কই? ওই দিকগুলো একটু জারাই নিয়ে আও, তাহলে তো থাকতে পারে। তোমার নাম কি? নাইম? ও, হলা সিঙ্গুর ছোট।
চিংড়ি মাছ দিত।
ও, আমি তো মনে করছি অনেক বড়।
না, হ্যাঁ, বড় পাই
তো মাছ নাই, একদম কম।
একদিন পাইলাম না 27 করে। নাই।
এই খারুইটা আমার হাতে একটু দাও তো দেখি।
এই যে এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আজকে একটু বেশি না নাইম? চিংড়ি, পুঁটি, কালডই, দগরি, বিভিন্ন প্রকারের মাছ আছে, কিন্তু মাছ আজকে কম, আগের তুলনায় এখন মাছ কম। আগে যে পরিমাণে মাছ পাইতো তার এখন তিনে ভাগের এক ভাগও পায় না ওরা। তারপর ওরা হাল ছাড়তেছে না, মাছ ধরার জন্য প্রতিদিনই প্রস্তুতি নিতেছে, জাল পাততেছে। এটা ভালো বাজছে?
আমরা দেন গাড়ি চালু।
দেখি দেখি কি মাছ। উমা উমা গুতা লাগছে। ও আল্লাহ কেস একটা যে আল্লাহ চিংড়ি। এ নাও। আমি তো গুতা খাইছি মাছের কাটা একটা, হাত দিয়ে ভুল করছি। পাগলা বুঝে না বুঝছো, নতুন ওই মুরব্বি।
আমি তো ঠিক করতেছি না,
হাট বোকা ছেলে।
কি করে
দেখো তোমারে, তুমি তো কয়দিন পর তো বাইরে লই যাবা, তুমি তো সেলিব্রিটি হয়ে যাবা।
হ্যাঁ দেখ না বাইরে। মাছের কাম করলে সেলিব্রিটি হয়ে গিয়ে রাখো।
হ্যাঁ তুমি জানো না তা? আহা দেখবা নে কয়দিন পর তোমার কাছে মনে করো যে অনেক মানুষ আসবে, আইসা তোমার এই মাছ ধরা দেখবে, মাছ কিনে নিবে। তোমার ভালো না? দূর থেকে যদি তোমার কাছে কেউ মাছ কিনতে আসে তোমার ভালো না?
বাজারে গেছিলে ভালো না,
দূর থেকে যদি কেউ আইসা যদি বেশি টাকা দিয়ে কিনে তাহলে ভালো না? তুমি বেচবা 100 টাকা, তোমার যদি 500 টাকা দেয় তোমার ভালো না?
এমনি 500 টাকা গিয়ে
তুমি তাই বলতেছো? দেখবো আমি কে দেয়। আরেক মাথা ওই সাইডে। এবার একটু আমার হাতে দাও দেখি। এবার মাছ পাইছো তো, এবার একটু দেখলে ভালো লাগবে।
এই মেয়ে মাছ মাছ যাবে না।
দেন।
নাও, ধরছো? ভালো আছেন আপনি?
আচ্ছা, ভালোই ভাই।
প্রতিদিন তো আপনি মাছ ধরতে নামেন, আজকে নামেননি কেন? ছেলের নামাইছেন দেখলাম।
আজকের মাছ কম, আবার এক কথা আমি শরীর বেশি ভালো না, এই জন্য আমি মাছ আজকে নিয়ে গেছি।
কয়দিন থেকে অসুস্থ?
প্রায় 10-12 দিন ভাই।
10-12 দিনের ভিতরে কি মাছ ধরতে নামেন নাই?
নামছি মধ্যে মধ্যে, না আমি কর্মী পোলা পারে না কর্মী কেন।
হ্যাঁ, ছোট মানুষ তো হয়তো।